আমি মোহাম্মদ সাইফ উদ্দিন। আসলে কিছু কথা বলবো বলবো বলে আসলে।
ও মাই গড, তাহলে কি এটাই ছিল আসল কারণ যার জন্য টি-20 বিশ্বকাপের দল থেকে বাদ পড়েছেন সাইফ উদ্দিন? বিস্তারিত ভিডিও ক্লিপ সহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আসন্ন টি-20 বিশ্বকাপ আসবে আসবে বলে গত কয়েকদিনে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল বাঙালি ক্রিকেট পাড়ায়। কিন্তু সেই আলোড়ন আর ক্রিকেট প্রেমীদের আনন্দ আমেজ মুহূর্তে ধুলোয় মিশিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টি-20 বিশ্বকাপের জন্য অপ্রত্যাশিত দল ঘোষণা করে, যেখানে অনেকটা চালাকি করে বাদ দেওয়া হয়েছে দুর্দান্ত ফর্মে থাকা পেস বোলিং অলরাউন্ডার সাইফ উদ্দিনকে। কিন্তু কেন? আর তার উত্তরও মিলল এবার। অন্যদিকে ইনজুরির শঙ্কা থাকলেও ঠিকই বাংলাদেশের বিশ্বকাপ দলে জায়গা পেলেন তাসকিন আহমেদ। তাকে প্রথমবারের মতো সহ অধিনায়ক করা হয়েছে। এছাড়াও নির্বাচক কমিটি ও টিম ম্যানেজমেন্টের আস্থা পেয়েছেন পেসার তানজিম হাসান সাকিবও। কিন্তু দলে নেই পেস বোলিং অলরাউন্ডার সাইফ উদ্দিন। সাইফের জায়গাটি নিয়েছেন তানজিম হাসান সাকিব। কিন্তু কেন, কী কারণে bcb র এমন সিদ্ধান্ত? দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য সমাপ্ত হওয়া সিরিজে দুই ম্যাচ খেলে তানজিম সাকিবের উইকেট ছিল মাত্র একটি। এক ম্যাচে 4 ওভার করে 26 রান দিলেও পরের ম্যাচে 4 ওভার করে দেন 42 রান। অন্যদিকে সাইফ উদ্দিন 4 ম্যাচ খেলে উইকেট শিকার করেছিলেন 8টি, যৌথভাবে যা সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। কিন্তু তবুও কেন টি-20 বিশ্বকাপের মতো এমন বড় আসরে জায়গা পেলেন না ফেনীর ছেলে সাইফ উদ্দিন? কী কারণে bcb সাইফ উদ্দিনের সাথে এমন অন্যায় করেছে? দর্শক, এবার আপনারাই বলুন, bcb কি কাজটা ঠিক করেছে সাইফ উদ্দিনের সাথে?